আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
হ্যালো সবাইকে, welcome to our YouTube channel AdiRai' Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমরাও চেষ্টা করছি ভালো থাকার। তো অনেক দিন ধরেই একটা স্বপ্ন, মানে আমার দুজনের স্বপ্ন, আমার আর ওর, বাট আমার ফ্যামিলিরও অনেক বড় স্বপ্ন যে আমাদের গরিবদের কাছে এটা অনেক বড় ব্যাপার। তো একটা স্কুটি কিনবো ইচ্ছে ছিল, তো মানে এভাবে পূরণ করতে হবে সেটা ভাবিনি। একদম জীবনে এত বড় একটা মানুষকে ছাড়া, এত গুরুত্বপূর্ণ মানুষকে ছাড়া আমার স্বপ্নটা পূরণ করতে হবে। তো যাই হোক, সেই ভেবে আমরা গেছিলাম বিনায়ক হন্ডাতে একটা স্কুটি দেখবো বলে। তো গিয়ে একটা স্কুটি পছন্দও হয়েছে, আমরা নিয়েছি অ্যাক্টিভা হন্ডা, অ্যাক্টিভা যে গাড়িটা আছে সেটা। তো ওখানে গিয়ে আমরা মানে ওয়েট করছিলাম যে ওদের কী কী আর কি কী সব রয়েছে আর কি প্রসেস রয়েছে। তো গিয়ে আমাদের পছন্দ হয়ে যায়। আমরা কিন্তু ক্যাশে নিইনি, আগেই বলছি আমরা অত বড় লোক নই, আমরা ইএমআইতেই নিয়েছি। তো এখানে আর কি মানে কথা হচ্ছিলো যে কীভাবে কীভাবে দিতে হবে টাকা, তারপর কত বছরের, সেজন্য এখানে রুমি দেখো এর মধ্যে ঘোরাঘুরি করছে। ওকে নিয়ে যাওয়া যে কত বড় ভুল, ওখানে গিয়ে যে কী করছে বদমাশি কী বলবো। তো এখানে আমি সাইন করেছি, মানে কাগজপত্রে আমি সাইন করেছি। বাবা সাইন করতে করতে পুরো আমার হাত ব্যথা হয়ে গেছে। ফার্স্টে আমাকে অনেকে বলছিল যে এতগুলো পেজ হবে দেখবি সাইন করতে করতেই হবে, তো আমিও করছিলাম যে অতটা প্রবলেম হয়নি, এসিতে বসে বসে করছিলাম তো ওই জন্য অতটা প্রবলেম হয়নি। আর এই দাদাটা দেখছো খুব হেল্পফুল, মানে সব বলে দিচ্ছিলো কীভাবে করতে হবে, যদি আমার একদমই জানা নেই এসব ব্যাপারে, লাইফের প্রথম, আমাদের কারোরই জানা নেই। আর এখানে আমি দেখছিলাম কত রকমের বাইক, দারুণ দারুণ, ভেবেছিলাম বাইক নেবো, তারপর আমি আর ভাবলাম যে বাইক নিলে হয়তো আমি চালাতে পারবো না, কারণ আমি সত্যি কথা বলতে আমি সাইকেলও পারি না, স্কুটিও পারি না, বাট চেষ্টা করবো চালানোর, জানি না কী হবে। তো স্কুটিটা আমার খুব পছন্দ, স্পেশালি কালারটার জন্য। আমার এই একটু নীল নীল টাইপের, একটু নীলও না কী বলবো কালারটা, ব্লু টাইপের কালারটা খুব পছন্দ, ভালো লাগে। তো এখানে মোটামুটি সব হয়ে গেছে। তারপর ও পেমেন্ট করতে গেছিলো, এখানে বলছিলাম তোমার কেমন লাগছে, বলছে ভালো লাগছে। ও তো খুব খুশি, আমরা সবাই খুব খুশি। কিন্তু খুশির মাঝখানেও যে একটা জীবনে এত বড় কষ্ট, সেটা কি ভোলার মতো নয়। তারপর আমাদের গাড়িটা ডেলিভারি হওয়ার জন্য আমরা বলেছিলো ব্যাক সাইডে যেতে, তো গাড়িটাকে ছেড়ে আমি চলে গেছি, আমি দেখতেই পাইনি। আমি এত এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করছে যে আমি জানি না এটা আমাদের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ওই দেখো গাড়ি দেখতে পাচ্ছি, ওটাকে ফেলে দিয়ে আমি চলে গেছি। তারপর আবার ঘুরে এসেছি যে এই তো আমাদের গাড়ি, তো ডেলিভারি হয়ে যায়। তারপর সুন্দর না গাড়িটা, সত্যি করে সবাই বলবে, ঠিক আছে। তো এখানে দাদাটা দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে কী করতে হবে। তারপর ওখান থেকে আমি একটা হেলমেটও নিয়েছি ফ্রিতে, আমাকে একটা হেলমেট দিতেই হবে, ওই হেলমেটটা আমি পরি। তো এই যে এই হেলমেটটা ফার্স্টে দিয়েছিলো, আমি বললাম না আমার গাড়ির সাথে ম্যাচিং করে যে হেলমেট কালার সেটা আমি নিতে হবে, কারণ ভিতরে আমি দেখেছিলাম যে সেরকম কালারের রয়েছে, একদম পারফেক্ট, একদম সেম কালারের, সেমও না, একটু একটু হালকা হালকা ম্যাচ করছে অনেকটাই। তো এখানে ওকে দেখিয়ে দিয়েছিলো কীভাবে কী করতে হবে, সিস্টেম আর কি, কী কী মানে কীভাবে চালু করতে হবে, কীভাবে করতে হবে। তো বেশ ভালো, বিনায়ক হন্ডাতে গিয়ে আমরা খুবই মানে আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো, যেহেতু ফার্স্ট টাইম আমরা গেছি, আগে কোনো এসব ব্যাপার। আর আমরা গেছি কাউকে নিয়েও যাইনি, ছিল না, নিজেরাই চলে গেছি একদম, মানে মানে প্ল্যান ছিল না, হুট করে গেছি, হুট করে নেওয়া হয়ে গেছে। তো আমরা ডাউন পেমেন্ট করেই নিয়েছি।
যেখানে ও চালিয়ে, আমি ওর বিশ্বাস করো আমি ওর ফার্স্ট ওর গাড়িতে আমি বসিনি, আমি মা রুমি অটো করে বাড়ি গেছি, আর ও এখান থেকে স্কুটি নিয়ে ও একা গেছে। তো তারপরের দিন যেহেতু সেদিনকে দেরি হয়ে গেছে, তারপরের দিন আমরা গেছিলাম পুজো দিতে, কারণ গাড়িতে পুজো দেওয়াটা খুব দরকার, গাড়ি কেনা মানে পুজো দেওয়া। তারপরের দিন আমরা গেছিলাম বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে। তো এখানে ফার্স্টে গিয়ে ওখানে এমনি পুজো দেয় না কি টোকেন নিতে হয়, তার জন্য খুব এদিক ওদিক দৌড়াতে হয়েছে, পুজো দিয়ে আবার টোকেন নিতে হয়েছে। তো এখানে উনি পুজো করে দিচ্ছিল। আর হ্যাঁ, গাড়িটা আমরা কিনেছিলাম তেরোই এপ্রিল, মানে অলমোস্ট দু মাস হতে যায়, হয়ে গেছে অলরেডি, হতে যায় বলছি। তো এখানে অনেকগুলো গাড়ি ছিল পুজো দেওয়ার জন্য এসেছিলো, বাইক, স্কুটি, আমাদের পাশে যেটা সেটাও নতুন গাড়ি ছিল। তো অনেকেই দেখছিলাম পুজো দিচ্ছিলো, এছাড়া অনেক পুরোনো গাড়িও ছিল যারা পুজো দিচ্ছিলো। তো তারপর অনেক ভিড় হয়ে গেছে, তারপর ওখান থেকে আমরা চলে আসি। ওকে বললাম ভালো করে তুমি নারকেলটা ফাটিয়ে ভালো করে দুটো চাকে ভালো করে জল দিয়ে দাও। তো আমাদের নারকেলটা একেবারেই ও মেরেছে, একবারেই ফেটে গেছে। তো অনেকে বলে একেবারেই ফেটে যাওয়া খুব ভালো, তো সঙ্গে সঙ্গে দেখো ফেটে গেছে, সঙ্গে সঙ্গে দুটো চাকায় বললাম ভালো করে দিয়ে দাও, পুরো গাড়িটার মধ্যেই আমি বললাম দিয়ে দাও। তো এখানে মালা ফালা ও সব পরিয়ে দিয়েছে। তারপর আমরা চলে গেছিলাম ধূপ মোমবাতি দিতে। আর সেদিন ছিল বিশাল পরিমাণে গরম, আর এবারে গরমটা যেন একটু বেশি পড়ে গেছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছাওয়ায় দাঁড়িয়ে তাও যেন মনে হচ্ছে গায়ে আগুনে ঝলকা পড়ছে। আর ওকে দেখো পুরো ঘেমেই গেছে, পুরো জামাটা পুরো ভিজে একদম ইয়ে হয়ে গেছে। তারপর এখানে চলে গেছি মোমবাতি ধূপকাঠি দেওয়ার জন্য, মানে ওখানে তো আরও বেশি পরিমাণে গরম লাগছিল, বাপরে সেদিন যে কী গরম ছিল। তারপর ওখান থেকে আমরা মোমবাতি ধূপকাঠি দিয়ে ওখান থেকে বেরিয়ে যাই। এত বড় একটা স্বপ্ন আমাদের পূরণ হবে সেটা আমরা কোনোদিনও ভাবিনি। তো এটা আমাদের কাছে অনেক বড়ই স্বপ্ন, কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম একটা কিছু করা অনেক বড় ব্যাপার, আমাদের জন্য তো অনেক বড় ব্যাপার। তো সবাইকে দেখতাম এতদিন ধরে যে এদিক ওদিক সবাই স্কুটি বাইক করে যায়, বাট আমরা সবসময় হেঁটে যাওয়া আসাই করতাম, আমাদের কোনো প্রবলেম হতো না যে হেঁটে যাচ্ছে কোনো প্রবলেম, সেটা নিয়ে কোনো প্রবলেম না। বাট এখনকার যুগে এই একটা গাড়ি থাকা সত্যি খুব দরকার, খুবই একটা এমার্জেন্সি ব্যাপার। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, বাই।
ছুঁয়ে যায় আজ মন ভরে।